Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ অন্ধকার, কারণ হ্যাঁ আমরা এখন দুজনে ফিরছি। আমরা এখন দেবা দেবী দুজনে মিলে লং ড্রাইভে ফিরছি, মানে বোনকে দিয়ে বাড়িতে দিয়ে এখন আমরা ফিরছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, দুজনে বেরিয়েছি, দুজনে ফিরছি, দুজনে রাস্তায় খুব মজা করছি। দেখতেই পাচ্ছ পুরো তোমাদের কাকু গাড়ি চালাচ্ছে, আমি সামনে বসে আছি, পেছনটা আছে এখন কিন্তু পুরো ফাঁকা, কারণ আমরা দুজনে কোনো সময় বেরোই না। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি যে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। সেটা জানো কি কারণে ফাঁকা লাগছে? হ্যাঁ, রিমি নেই, এই কারণটাই ফাঁকা লাগছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম রিমি আসবে, না রিমি এখন আসছে না। মুখটা হয়তো দেখা যাচ্ছে না অন্ধকারে, কারণ রাস্তায় তো। তোমাদের কাকু আবার লাইট জ্বালিয়ে দিল। এইটাই হচ্ছে ভালোবাসা, বুঝেছো তো? যাই হোক, রিমি আসছে না। রিমি আসবে বলে খুব মানে উতাল হয়ে উঠেছিল, কিন্তু আমরা বা ওর বাবা বুঝিয়ে বললো না তোমার আসতে হবে না, তুমি থাকো। সবটাই মানে বুঝতেই পারছো, মা বাবা কোনো কিছুতে এগোলে বা এটা সন্তানদের এটা হয়। সেক্ষেত্রে আজকে যদি আমার মা বাবারও কিছু হয়, তা মানে কোনো দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন কিন্তু সেই জায়গা থেকে আমরাও মারা মেয়েরা সেই বাবা মার পাশে ঝাঁপিয়ে পড়ি। আর সেই ক্ষেত্রে তো আমার মেয়ে দূর থেকে অনেকটা উপকার করেছে, অনেকটা অনেকটা। যে আজকে বাবা মা এক জায়গায় ঝাঁপিয়ে পড়েছে, আমার মেয়ে কিন্তু দূর থেকে সেই জায়গাটায় বড় উপকার করেছে, বড় উপকার। সেই উপকারটা মানে মা হয়ে সত্যি আমার গর্ব হচ্ছে যে না, মা বাবার প্রতি তার এতটাই টান, সে হয়তো মুখে এক বলে কিন্তু কাজে এক করিয়ে দেখিয়ে দিয়েছে। সে কাজে করিয়ে দেখিয়ে দিয়েছে যে মা বাবার প্রতি যদি কিছু কেউ করতে আসে বা কিছু করার আগে কি করা উচিত, সে ওখান থেকে সেটা করে দেখিয়ে দিয়েছে। যাই হোক, এসব কথা নিয়ে আর বলতে চাই না। আমার মেয়েকে আমার তরফ থেকে, ওর বাবার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তাই তো? মনের মনের যেটা করেছে তোমার ভালোবাসা আছে তোমার প্রতি। গাড়ি চালাচ্ছ তো কথা বলতে পারছে না, এই যে সামনে দিলাম, কিছু বলার আছে?
যে আমার
জ্যাম আছে। যাই হোক মনা, তুমি সুস্থভাবে ভালোভাবে কাজ করো, হয়তো ভিডিওটা তুমি দেখবে, ঠিক আছে? তুমি ভিডিওটা দেখবে, অনেক অনেক ভালোবাসা। তুমি জানো সামনে থেকে নয় দূর থেকেও বলছি, তুমি যেখানে থাকবে বাবা মার ভালোবাসা আর বাবা মার এই হাতটা মাথার উপরে অবশ্যই থাকবে। আশা করি তুমি এগিয়ে যাও, যে যা বলছে যে যা করছে তোমার কোনো দিকে কান দিতে হবে না, তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও আর তুমি ভালো থাকো, এটাই আমরা কামনা করব। আর কিছু ভিউয়ার্স কালকে দেখছিলাম বলছিলে লাইভে এসে, আমার লাইভে বা তোমাদের কাকুর লাইভে এসে বলছিলে, তোমাদের কাকু কথা বলতে পারছে না এই কারণে, দেখো খুব জ্যাম, দেখেছো? এই দেখো খুব জ্যাম রয়েছে, তাই জন্য তোমাদের কাকু কথা বলতে পারছে না। আমি বলছি তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি বা একটু শেয়ার করি। দেখো দুজনে তো যাচ্ছি, দুজনে নিজের মতন, মেয়ে থাকলে কি হতো একটু গান একটু হাসি ঠাট্টা এটা হতো, মেয়ে তো নেই এখন বুড়ো বুড়ি হয়ে গেছি, আর কত গল্প করবো বলো না। যাই হোক, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তাই কালকে তোমরা বলেছিলে, দাঁড়াও একটু বলে নি, কালকে যে কথাটা বলেছিলে যে কাকিমা ও ও যে হাইট আছে, ও যে লম্বা চওড়া আছে, সেখানে তোমরা ওকে এয়ার হোস্টেসের কাজ কাজের ব্যবস্থা করতে পারো।
হয়ে গেছে, চোখে লাইটটা
দেখো সবথেকে বড় কথা হচ্ছে এয়ার হোস্টেসের যে কাজটা, সেটা করতে গেলে এইচএস পাস মাস্ট, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমার কাছে তো সেই এইচএস পাসের কোনো সার্টিফিকেট নেই আর হবেও না। আর তারপরে প্রথম কথা একটা মানে তোমরা কি তোমরা সবাই ভালো করেই জানো, যারা কমেন্টগুলো করেছো তারা সবাই ভালো করেই জানো যে এয়ার হোস্টেসের কাজ করতে গেলে স্পোকিং ইংলিশটা দরকার লাগে। তাও ইংলিশের দিক দিয়ে চলে যাবে, হিন্দির দিক দিয়েও একটু একটু চর্চা করলে চলে যাবে, কিন্তু আর একটা তিনটে ভাষা জানতে হয়, আর একটা ভাষা আছে সেই ভাষাটা ও জানে না। যাই হোক সেই দিক দিয়ে তারপরে একটা শরীরের মানে সুস্থতা সেইটা মাস্ট লাগে। ও তো জানোই এমনিতেই ওর একটুখানি প্রবলেম আছে, তার উপরে বেশি নার্ভাস হয়ে যায়। এবার সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু এয়ার হোস্টেসের কাজে আমার তো একটা রিলেটিভ মানে মেয়ে করছে, তো সেই জায়গা থেকে তুমি বন্ধ করে দিতে পারো, আমি অন্ধকারেই বলি কথা, সেই জায়গা থেকে তো অন্ধকারেই বলছি, কারণ তোমাদের কাকু গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে লাইটটা জ্বালিয়ে।
তাড়াতাড়ি চোখে লাইটটা লাগছে।
দাঁড়াও আমি দেখি তো ইয়ে জ্বালানো যায় নাকি, না জ্বালানো যাবে না। যেটা বলছিলাম, তো সেই জায়গা থেকে সেই মেয়েটা যে মানে একটা দুর্বলতা কাজ আছে, তো এয়ার হোস্টেসের মেয়েগুলো কি কি হয় যে কোনো ধরো একটা বিপদ হতে গেল, তখন সেই ক্ষেত্রে কিন্তু মেয়েগুলোকে সেই মানে যত প্যাসেঞ্জার আছে তাদেরকে সামলানোর দায়িত্ব থাকে। তো সেই জায়গা থেকে কিন্তু সেই আমার মেয়েটা দুর্বল, অনেকটাই দুর্বল, ও এইসব কাজ করার মতন নয়। তবে ও এখন যেটা করছে আশা করি ও খুব আনন্দে আছে, খুব ভালো আছে। তোমাদের আপডেট আমি দিচ্ছি ভিডিওর মাধ্যমে, ও দিচ্ছে, ও দিচ্ছে মানে ও রিলসে দিচ্ছে, আমি রিলস থেকে নিয়ে এসে কিন্তু আমি ইউটিউবে দিচ্ছি। এই কারণেই দিচ্ছি যে তোমাদের আপডেটটা আমি দেখাচ্ছি যে ও কী কাজ করছে, কীভাবে রয়েছে, কত আনন্দে রয়েছে। আর ওখানে তো সুপর্ণা আছে, ও ছোটো ছোটো ভিডিও নিশ্চয়ই দিচ্ছে। আর রিমিকেও আমি বলেছি তুমি যতটুকুনি পারবে শেয়ার করার চেষ্টা করবে যখন তোমার কাজটা থাকবে না, মানে সারাদিন তো ওদের কোনো কাজ থাকে না, সন্ধ্যের পরে সন্ধ্যের পরে ওদের কাজ। যাই হোক সেখানে দাঁড়িয়ে যদি সারাদিন ঘুমায়, ও ঘুমায় একাটায়, হ্যাঁ ঠিক আছে, ওর সাথে সারাদিনই আমার ভিডিও কলেই কথা হচ্ছে। তো সেখানেও আমি বলেছি তোমার একটু একটু এদিক ওদিক বেরোচ্ছ, সেইটুকুনিও তুমি একটু ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই পাবে ছোটোখাটো ভিডিও, আনন্দের ভিডিও সবই পাবে। আজকে মনে হয় ভিডিও করেছে, অবশ্যই ছাড়বে, তোমরা দেখতে পারবে, আমিও দেখতে পারবো। তো চলো তোমাদেরকে জাস্ট একটুখানি একটুখানি সাজেশান দিলাম, একটুখানি বললাম, কারণ তোমরা কালকে লাইভে কাকু লাইভে বলছিলে, আমার লাইভে এসে বলছিলে রিমিকে এয়ার হোস্টেসের কথা বলার জন্য, তো সে সেই জন্য আমি তোমাদেরকে একটু বলে দিলাম। রিমির একটু একটু অন্যরকম প্রবলেম আছে, যা যা প্রবলেম আছে তোমাদের ক্লিয়ার আমি বলতে পারলাম না কি পারলাম অবশ্যই কমেন্টে জানিও। আর এগুলো প্রয়োজন কি প্রয়োজন না অবশ্যই সেগুলো তোমরা নিজেরাও জানো, আর যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর বেশি কিছু বললাম না, জাস্ট এইটুকুনি জানানো, এইটুকুনি শেয়ার করার, আর এইটাই শেয়ার করার। কি অন্ধকার দেখছো রাস্তায়, প্রচুর অন্ধকার, পেছনে গাড়ি আছে, আর দুজনে যাচ্ছি, ভাবলাম একটু তোমাদের সাথে একটু গল্প করি, তাই জন্যই চলে আসলাম। তো চলো এখন যাওয়া যাক, অন্ধকারে দেখা যাচ্ছে না, শুধু কথাই শুনতে পাচ্ছ, আর বেশি বকছি না। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি পরে তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। চলো টাটা।